স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদ সমূহে একজন সরকারি চিকিৎসক সচিব হিসেবে বেশি যৌক্তিক নাকি যে কোনো দিক স্বাস্থ্য নিয়ে পড়াশোনা করেনি তার সচিব হওয়া বেশি যৌক্তিক নিশ্চয় একজন সরকারি চিকিৎসক স্বাস্থ্য খাত সম্পর্কে অনেক বেশি জানবে অথচ স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদ কোনো সরকারি ডাক্তার নেই আমরা প্রশ্ন করতে চাই কিভাবে একজন অচিকিৎসক আপনাদের চিকিৎসার দায়িত্ব নিতে পারে। কিভাবে সচিবালয়ের নীতি নির্ধারণী পদ চিকিৎসক না স্বাস্থ্য সংস্কারের প্রস্তাব দেয়া হতে পারে এটা কি যুক্তি বিগত সময়কালে সচিবালয়ের অচিকিৎসক কর্মকর্তাগণ স্বাস্থ্যকে বিজ্ঞান ভিত্তিক ও যুগোপযোগী না করে বরং উল্টো পথে হেঁটে আমলাতান্ত্রিক স্বাস্থ্য ব্যবস্থা কায়ে করেছে যার ফলে স্বাস্থ্য খাত আজও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এবং জনস্বার্থমুখী স্বাস্থ্য খাত না হয়ে মন্ত্রী ও আমলামুখী পুঁজিবাদী ও স্বার্থবাদী স্বাস্থ্য খাত সৃষ্টি হয়েছে আমরা মনে করি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল ও নীতি নির্ধারণী পদ সমূহে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন স্বাস্থ্য ক্যাডারের দক্ষ কর্মকর্তা দ্বয় পদায়ন করে প্রকৃত বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব আমরা বলতে চাই জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক সংস্কার প্রস্তাবনা বাদ দিয়ে স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করার যে হটকারী সুপারিশ করেছেন তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে মেধাবৃত্তি জনপ্রশাসন তৈরি ও বৈষম্য বিরোধী মূল চেতনার সাথে সাংঘর্ষিক এই সুপারিশ প্রত্যাহার করা না হলে প্রশাসনিক সংস্কার ব্যর্থ হবে সংস্কার কমিশন কর্তৃক বিশেষ বিশেষ স্বাস্থ্য ক্যাডারের প্রতিনিধিদের সাথে কোনোরূপ আলোচনা ব্যতীত এমন প্রস্তাবনার তৈরি এবং গণমাধ্যমে এক طورভাবে তা প্রচার করা সুবিচেনা প্রস্তুত নয় এতে স্বাস্থ্য ব্যবস্থাপনা সংক্রান্ত দক্ষতার সুস্পষ্ট ঘাটতি পরিলক্ষিত হয়েছে এরূপ Siddharths ফলে দেশের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনা ও জনগণের প্রান্তিক পর্যায়ের স্বাস্থ্য সেবা প্রাপ্তি কার্যপ্রবেশ স্থবিরতা দেখা দিতে পারে অদ্ভুত যে কোনো ধরনের নেতিবাচক পরিস্থিতির অনুরূপ দায়ভার বিশেষ হেলথকেয়ার অ্যাসোসিয়েশন বহন করবে না আমরা সংস্কার কার্যক্রমকে সাধুবাদ জানাই তবে দুর সন্ধিমূলক সুপারিশে সংস্কার প্রস্তাব হিসেবে আমরা মানব না